এই হাসরের কঠিন দিনে আল্লাহ রাব্বুল আলামিন পুঙ্খানুপুঙ্খরূপে প্রত্যেকটা নিয়ামতের হিসাব নেবেন। হাতের হিসাব নেবে না, মুখের হিসাব, চোখের হিসাব, পায়ের হিসাব, আপনার শরীরের ভিতরে যে কলকবজা মেশিনারিজগুলো আছে এগুলো হিসাব বোধহয় নেবে না। বা এগুলোকে আল্লাহর খাতে, আল্লাহর পথে, কোরআনের পথে খরচ করেন, ব্যয় করেন, কাজে লাগান, কোনো হিসাব নেবে না। দিছি তো এগুলো এই জন্যে। আর এর বিপরীতে আল্লাহ বিরোধী, রাসূল বিরোধী, কোরআন বিরোধী, নীতি নৈতিকতা বিরোধী, ইসলাম বিরোধী কাজে যদি লাগান, তাহলে হিসাব নেওয়াটা ইনসাফ হবে নাকি বেইনসাফি হবে? আসতে কইছে, ইনসাফ হবে নাকি না ইনসাফ হবে? সবচেয়ে বড় ইনসাফ হবে যে আল্লাহ এত কিছু দিয়েছেন এবং প্রত্যেকটা জায়গায় বলে দিয়েছেন, এই চোখটাকে যেই জিনিস দেখতে আমি অনুমতি দিয়েছি সেই সব জিনিস দেখবে, এই মুখটাকে যেসব কথা বলার জন্যে আমি তোমাকে অনুমতি দিয়েছি, যেসব কথা বলা তোমার উপরে ফরজ করেছি এগুলো বলবে, যেগুলো আমি নিষেধ করেছি এগুলো বলবে না। অন্তরটাকে আল্লাহ বলবেন যেগুলো করতে বলেছি সেগুলো করবে, যেগুলো নিষেধ করেছি সেগুলোর কাছেও। হাত দুইটাকে আল্লাহ বলে দিয়েছেন আপনাকে, তোমার হাত দুইটাকে যেটা ধরতে বলেছি সেটা ধরবে, যেটা ধরতে নিষেধ করেছি সেটা ধরবে না, করবে না। পা দুইটাকে আল্লাহ বলে দিয়েছেন যেদিকে এগিয়ে যাওয়ার জন্য বলেছি, যেদিকে হাঁটার জন্য বলেছি সেদিকে হাঁটবে, যেদিকে যেতে নিষেধ করেছি সেদিকে যাবে না। এখন আপনি ঠিকমতো এগুলো করেছেন কি না, মেনেছেন কি না, হিসাব হওয়া বোধহয় দরকার না, দরকার না বোধ হয়, দরকার। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইজিন আনিন নাঈম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন। আল্লাহু আকবার। ভালো হোক মন্দ হোক, তিল তিল কড়া ক্রান্তি, তিল তিল কড়া ক্রান্তি। কোরআন বলছে জাররা, জাররা, জাররার বাংলা হইল রত্তি, রত্তি, রত্তি। এবার বুঝেছেন? রত্তি রত্তি, একেবারে কড়া ক্রান্তি। হিসাব দেওয়া লাগবে নাকি লাগবে না? আল্লাহ হাসরের কঠিন দিনে এক একটা থানা চেকপোস্টে তুমি যদি কড়া ক্রান্তি হিসাব চাও, আমরা হিসাব দিতে পারবো না, আমরা একজনও হিসাব দিয়ে পার হতে পারবো না। মাসব্যাপী মাহে রমজানের এই তাফসিরুল কোরআন এর উসিলা এবং বারাকাতে, কোরআনে হাকিমের, কোরআনে পাকের ফজাইলে এবং বারাকাতে হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নামে নামি ইসমে গেরামির বারাকাতে হাসরের প্রত্যেকটা হিসাব আমাদের জন্য সহজ করে দিও, প্রত্যেকটা হিসাব আমাদের জন্য আসান করে দিও। আয় আল্লাহ, তুমি তো বলেছ ইউরিদুল্লাহ বেকুমুল ইউসরা ওলা ইউরিদু বেকুমুল উসরা। আমি আল্লাহ সবকিছু তোমাদের জন্য সহজ করতে চাই, আমি আল্লাহ কোনো কিছু তোমাদের জন্য কঠিন করতে চাই না। আল্লাহ তুমি বলেছ। আল্লাহ দুই চোখ বন্ধ হয়ে যাওয়ার পরে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আমাদের জন্য তুমি সবকিছু সহজ করে দিও, সবকিছু আসান করে দিও। আরো জোরে বলে না আমিন। ভাই, মুসলমান বিড়ালের জাতি না বাঘের জাতি? আপনাদের পূর্বপুরুষ শেরে খোদা, আল্লাহর সিংহ, আসাদুল্লাহ, আল্লাহর বাঘ, তারা ছিলেন, দুনিয়াকে চ্যালেঞ্জ করেছেন। তাদের দিন, তাদের ইমান, তাদের রক্ত আমাদের শিরা উপশিরায় চলছে নাকি চলছে না? সেই বাঘের রক্ত, সিংহের রক্ত আমাদের শিরা উপশিরায় আছে। সুতরাং বাঘের মতো কথা বলতে হবে, বাঘের মতো জবাব দিতে হবে, প্রয়োজনে দিনের পক্ষে বাঘের মতো হুঙ্কার দিতে হবে। পারবেন? এখন বাঘের বাচ্চা হয়ে সুন্দরবনে যদি একটা বাঘের বাচ্চা ডাক দেয় মিউ মিউ মিউ, বিড়ালের মতো, বিড়ালের বাচ্চার মতো, ওটাকে কেউ বাঘ মনেও করবে না, কেউ ভয়ও পাবে না। ঠিক কিনা বলেন? আজকে বাঘের বাচ্চারা আমরা বিড়ালের বাচ্চায় পরিণত হয়েছি, যার জন্য আজকে শিয়ালেরা আমাদের গালে এসে লাথি মারে, লাথি মারে। কোথায় গেল তোমার সেই ব্যাঘ্রের হুঙ্কার? কোথায় গেল তোমার সেই ইমানের দীপ্তিমান তলোয়ার? কোথায় গেল তোমার সেই ইমান, সেই সাহস, সেই বীরত্ব? তারেক ইবনে জিয়াদ, দেখুন ইতিহাসে সোনালী যুগের কথা বলছি, পুরা আরব জজিরা, পুরা আরব, এখানে রোমান সাম্রাজ্য ছিল, পারস্য সাম্রাজ্য ছিল। মক্কা মদিনার উত্তর দিকে সিরিয়া, ইরাক, ফিলিস্তিন, দামাস্ক, এই এলাকাটা ছিল রোমানদের। আবার মদিনা থেকে পশ্চিম দিকে ইয়াম্বু, ইয়াম্বু থেকে শুরু করে মাদাইনে সালে, মাদাইনে সালে, এখান থেকে পশ্চিম দিকে এই পুরো এলাকাটা ছিল পারস্য সম্রাটের দখলে। যখন ইসলাম সেখানে এসেছিল, পশ্চিম দিকে ছিল ইরান, পারস্য সম্রাট, উত্তর দিকে ছিল রোমান সাম্রাজ্য। নবীজি জীবিত থাকা অবস্থায় কিন্তু এগুলোর উপর অভিযান শুরু হয়েছে। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র 2 বছর আমিরের দায়িত্ব পালন করেছেন, আমিরুল মুমিনিন। দ্বিতীয় আমিরুল মুমিনিন সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর। কয় বছর? 10 বছরের প্রথম 5 বছরে পুরা রোমান, পুরা পারস্য সভ্যতা, এমনকি লোহিত সাগর পার হয়ে লোহিত সাগরের পশ্চিম পাড়ে যে আফ্রিকা মহাদেশ, যে আফ্রিকা মহাদেশটার পূর্ব দিকে লোহিত সাগর, পশ্চিম দিকে আটলান্টিক মহাসাগর, সেই পুরা 54টা দেশ বর্তমানে আফ্রিকা মহাদেশে 54টা রাষ্ট্র। এই পুরো আফ্রিকা মহাদেশ ইসলামের পায়ের নিচে চলে এসেছিল। আর রয়েছে কি? এইবার মুসলমানরা উত্তর দিকে যায়, আরো উত্তর দিকে, বর্তমান তুরস্ক, এরপরে কৃষ্ণ সাগর, তার পাশে এখন যেখানে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলছে, এগুলো পার হয়ে তারপরে সদ্দে সেকান্দরি, যেটাকে আমরা চিনি জুলকারনাইনের দেওয়াল, জুলকারনাইনের দেওয়াল, এগুলো পার হয়ে সামনে উত্তরে গেলে ভূমধ্যসাগর, ভূমধ্যসাগর। তারেক ইবনে জিয়াদ এক হাতে তলোয়ার, আরেক হাতে ইসলামের পতাকা, এইটা নিয়ে একদল সেনাবাহিনী নিয়ে উত্তর দিকে যাচ্ছে। দিনের হিসাব নাই, রাতের হিসাব নাই। আল্লাহ বলছে লিইয়ুযহিরাহু আলা দ্বীনে কুল্লি, পুরো জমিনে আমি আল্লাহ দ্বীনকে তোমরা বিজয় করে দাও। তিনি যাচ্ছেন সেনাবাহিনী নিয়ে।
সামনে গিয়ে দেখে ডান দিকে পিরনিজ পর্বত, পিরনিজ পর্বত, আসমান ছুঁই ছুঁই এত উঁচু। সামনে ভূমধ্য সাগর, পশ্চিম দিকে আটলান্টিক মহাসাগর, আর যাওয়ার জায়গাও নাই, উপায়ও নাই। তারেক ইবনে জিয়াদ সেখানে ইসলামের পতাকাটা এইবারে গাড়ে গাড়ে, আল্লাহু আকবার, গাড়ে আর বলে, আল্লাযী নাফসি বিয়াদিহি, ওই আল্লাহ জাতে পাকের কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার জীবন, সামনে যদি সাগর বাধা না দিত, এইদিকে যদি পাহাড়ের বাধা না থাকতো, মুহাম্মদ রাসূলুল্লাহ এই লা ইলাহা ইল্লাল্লাহ খুশিতে কালেমার পতাকা যেখান দিয়ে সূর্য উঠে সেখানে নিয়ে গেলে দিতাম। আমরা সেই জাতি, আমরা বীরের জাতি, আমরা ভীরুর জাতি নই। আজকে দুনিয়াব্যাপী কাফের বেঈমান আমাদেরকে নিয়ে তামসা করতেছে, আমাদেরকে নিয়ে মজা মারতেছে, দরকারে বেদরকারে আমাদেরকে ডিস্টার্ব করতেছে, ঠিক কিনা বলেন? এটা তাদের জন্যে গোকরা সাপের লেজ দিয়ে কান চুলকানোর মতো। গোকরা সাপের লেজ চিনেন তো? কান চুলকাইবে লেজ দিয়া সাপটাই কি করবে? তোমার সাথে কোলাকুলি করবে নাকি? আরে সেই গোখরা সাপ, সাপের মধ্যে সবচেয়ে মেজাজি রাগী, সেই গোখরা সাপ আজকে জাল্লা দৌড়া মারিয়া সাপ হয়ে গেছে। যার জন্য আজকে মানুষেরা লেজ ধরে ঘুরায়। গোখরা সাপ লেজ ধরে ঘুরে এসে কোনোদিন এমন একজন বীর খুঁজে বাইর করেন, হানো খাবেন লেজ ধরে ঘুরে এসে, কিন্তু ধোঁড়া সাপ, মাডিয়া সাপ এগুলোর লেজ ধরে আগেও ঘুরে এসে এখনো ঘুরায়। বাঘ তার লেজ ধরে কেউ কোনোদিন লটকনিয়ে দেয় না, খেলাও করে না, তারা জানে এটা বাঘ। কিন্তু আজকে বান্দরেরা শিয়ালেরা এসে আমাদের মাথায় চাটি মারে, আমাদের গায়ে লাথি মারে। সেই পশ্চিমী জগতের কোন কোন দেশে আজকে আমাদের কাছে খবর আসতেছে, খবরটা আরো আসুক, সেখানে কোরআন শরীফ জ্বালিয়ে দেওয়ার জন্যে বলা হয়েছে।
আপনারা এখনো চুপ করে থাকবেন, বলবেন যে আমরা বদরপুর চিল্লাইলে কি লাভ হবে, কি আমরা এখানে চিল্লাইলে কি লাভ হবে? আর আল্লাহ শুকর, মাহফিল তো সারা দেশে আছে। মাহফিলের মধ্যে আবার দুই রকম আছে, ওয়াজের মধ্যেও দুই রকম আছে, তফসিরের মধ্যেও দুই রকম আছে, নাকি নাই? যারা এগুলা করেন আমার ভাই, তাদের মধ্যেও দুই রকম আছে, ঠিক কিনা বলেন? ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু। সাহাবারা ওয়াজ করতেন মক্কার গলিতে গলিতে, নবী নিজে মক্কার গলিতে গলিতে পথসভা পথসভা মিটিং করে কোরআনে আওয়া এই আয়াত এগুলো বুঝাইতেন মক্কার লোকদেরকে। আবু বকর, ওমর, ওসমান, আলী, বেলাল, সোহাইব তারা নবীকে ঘিরে ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। নবী যত বুঝায় সাহাবাদের ঈমান তত মজবুত হয়, সাহাবারা তত ইসলামের মুখী হয়, সাহাবারা তো ইসলামের জন্য জীবন দিতে তৈয়ার হয়। আর আবু জেহেল, উতবা, ওয়ালিদ, রবিয়া, মুগিরা, সাহেবা, আব্দুল্লাহ ইবনে উবাই তারা এক কিনারে দল বেঁধে দাঁড়িয়ে আছে। একজন আরেকজনকে রে কোরআন কালাম কিছু না, আমাগরে খাইতে আসে। এখন আমি যে কথাগুলা বলি আল্লাহর কসম, যাদের কাছে ভাল লাগে তাদের ভিতরে বেলালের রক্ত আছে, আবু বকরের রক্ত আছে। আর আমার এই কোরআনের কথাগুলা যাদের কাছে খারাপ লাগে, তফসির টফসির কিছু না, আমাদের গুতাইতে আছে, আল্লাহর কসম তাদের ভিতরে আবু জাহেলের রক্ত আছে, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের রক্ত আছে।